নেতৃবর্গ আপনাদের বলে দেবে, এই ভোট চুরির সোশ্যাল মিডিয়ায় যে হ্যাশট্যাগ আছে, সেই হ্যাশট্যাগে আপনারাও আপনাদের যে প্রোফাইল আছে সেই প্রোফাইল থেকে আপনারাও তার বিষয়ে প্রতিবাদ করুন। এখান থেকে আমাদের এই টেকনিক্যাল ব্যাপারে যারা জানেন, এই সোশ্যাল মিডিয়ার অশোক ভট্টাচার্য, তিনি ফোন তুলে বলে দেবেন কিভাবে হ্যাশট্যাগের এই বিষয়টি আপনার জন্ম বৃত্তান্ত দিয়ে আপনাকে বিষয়টিকে বলে দেওয়ার বিষয়, কেমনভাবে আপনি ওখানে সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টিকে নথিভুক্ত করবেন যে ভারতবর্ষে এই ভোট চুরির প্রতিবাদ আপনি করছেন। আমাদের এর থেকে বেশি কিছু বলার নেই। আমরা মনে করি আমরা যে যে যেখানে যে কোনো রাজনৈতিক পতাকা, রাজনৈতিক ধর্ম, রাজনৈতিক আদর্শ যাই বিশ্বাস করি না কেন, কিন্তু আমার ভোটাধিকার আমি দেবো, আর সেই ভোট চুরি হয়ে যাবে। আর এই নরেন্দ্র মোদী, মানুষ ভাবছেন কি পপুলার নেতা, দেখো একের পর এক নির্বাচন জিতছে। আর নির্বাচন কমিশন কি বলছে? ও তুমি যখন ঝাড়খণ্ড যেত, তুমি যখন হিমাচল যেত, তাহলে তখন কি হয়? জেনে রাখুন নির্বাচন কমিশন, আমরা মনোজ আগরওয়ালকে বলেছি, আপনি জেনে রাখুন, আপনার উপরের আধিকারিকদের বলে দিন, যদি নিরপেক্ষ ভোট হয় সব জায়গায় কংগ্রেস জিতবে, কোন জায়গায় কংগ্রেস পিছনে থাকবে না। কিন্তু আপনারা এমন দু চারটে রাজ্যকে নিরপেক্ষ ভোট করান, আর বাকি যেখানে জিতলে অন্যান্য রাজ্যগুলো জিতে যাবে। তাই হরিয়ানাতে আপনারা বল প্রয়োগ করেছেন, নির্বাচন কমিশনকে সঙ্গে নিয়ে এই ভোট চুরি করেছেন আজকে। তাই আমি মিডিয়া ডিপার্টমেন্টের হাতে আবার মাইক্রোফোন তুলে দিয়ে আগামী কার্যক্রম চালাবার জন্য, এবং আমি এই যে হ্যাশট্যাগে কিভাবে প্রতিবাদ করবেন অশোক ভট্টাচার্যকে বলবো, সে বিষয়ে সে একটু এই ব্যাপারে আলোকপাত করবে।
দেখুন, রাহুল গান্ধীকে মোদী সরকার, নির্বাচন কমিশন ভয় পাচ্ছে। রাহুল গান্ধীকে এরা দেখে ডর গিয়া হ্যায়। এরপরে রাহুল গান্ধী যে প্রেস কনফারেন্স করে ডকুমেন্ট সহ ভারতবর্ষের নির্বাচন কমিশন সরকারের সঙ্গে মিলে যে ভোট চুরি করছে তার যে ডকুমেন্ট তিনি একের পর এক তুলে ধরেছেন, এর কোনো উত্তর নির্বাচন কমিশন দিতে পারছে না, সরকার কোনো উত্তর দিতে পারছে না। তাই রাহুল গান্ধীর ওপরে আজকে এই আক্রমণ এবং রাহুল গান্ধীকে এখনো পর্যন্ত ডিটেন করে রাখা বাসের ভেতরে, আমরা এর তীব্র বিরোধিতা করি এবং আমরা রাস্তায় নেমে এর প্রতিবাদ অলরেডি বাংলায় শুরু হয়ে গেছে। আমরাও আজকে এই প্রেস কনফারেন্সের পর আমরা যে রাহুল গান্ধীর প্রেস কনফারেন্স আবার দেখাচ্ছি, ভোট চুরি দেখাচ্ছি, এরপর আমরাও রাস্তায় থাকব।
কারা করে এই গোটা বিষয়?
এটা একটা অর্গানাইজড ওয়েতে করা হয়েছে, এটা কারা করে?
আজকেই রাহুল গান্ধীর প্রেস কনফারেন্স চালাবার আগে, ভোট চুরির বিষয় বলার আগে আমি এ কথাই বলেছিলাম যে পশ্চিমবঙ্গবাসী হিসাবে সবাই আমরা এটা জানি যে পশ্চিমবঙ্গে একমাত্র জায়গা যেখানে ভোটের দিন সন্ত্রাস হয়, ভোট দিতে দেওয়া হয় না, মৃত ভোটারের ভোট দেখা যায় যে দেওয়া হচ্ছে, এখানে দেখা হয় যে রিগিং হচ্ছে, এখানে এলাকা জুড়ে একেবারে সেই মানুষদের ভোট দিতে দেওয়া হয় না, ফলস ভোটের ব্যবস্থা হয়। এর আগে আমরা শুনেছিলাম সায়েন্টিফিক রিগিং, এবং আমরা দীর্ঘদিন ধরে এখানে দেখছি যে জোর যার মুল্লুক তার এবং প্রশাসনকে কাজে লাগিয়ে বুথ দখল করা, এটা আমরা সবাই হ্যাবিচুয়েটেড। এই জন্য এখানে যারা জনপ্রতিনিধি যেতেন আমাদের মেনে নিতে হয়, কারণ আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া মানি। ভারতবর্ষের এটাই বিউটি অফ ডেমোক্রেসি। যখন রিটার্নিং অফিসার, ইলেকশন অফিসার কাউকে নির্বাচিত বলে ঘোষণা করে দেন, আমাদের অনেক অভিযোগ থাকা সত্ত্বেও আমরা কোর্টে যাই, কিন্তু আমরা মেনে নিই। কিন্তু দীর্ঘদিন ধরে আমরা দেখছি যে পশ্চিম বাংলায় এই যে রিগিং কালচার এবং ভোটের দিন যে মৃত্যু, এটা আগে বিহারে হতো, এখন অন্য কোনো রাজ্যে হয় না, একমাত্র পশ্চিমবঙ্গে আমরা এইটা দেখি। এটারও তীব্র আমরা বিরোধী, এবং যারা রাজ্য সরকারে আছে তারা এই কাজটি করে। এর আগেও যারা রাজ্য সরকারে ছিল তারা এই কাজটি করত, কিন্তু এখন এটা প্রাতিষ্ঠানিক রূপ পেয়ে গেছে। তার কারণ একদিকে দলীয় কর্মীরা তারা রিগিং করছে, দলীয় কর্মীরা তারা সন্ত্রাস করছে, পুলিশ প্রশাসন তাদের হেল্প করছে, নির্বাচন কমিশন বহু ক্ষেত্রে লোকাল পুলিশের সঙ্গে মিলে তারা কোনো অ্যাকশন নিচ্ছে না। এবং আমরা দেখতে পাই মৃত ভোটার খুব কলকাতা শহরের ভেতরে তার নামে গিয়ে কেউ ভোট দিয়ে চলে আসছেন। সাংবাদিকরাও যখন এই যে সত্যতা তুলে ধরেন তাদের উপরেও আক্রমণ হয়। অতএব এর পরিবর্তে আমরা চেয়েছিলাম যে ফ্রি।